ফার্স্ট ইনফরমেশন কি? গ্লাইকোলাইসিস শব্দটা খেয়াল করো। গ্লাইকো, গ্লাইকো মানে কি? গ্লাইকো দিয়ে বোঝাচ্ছে গ্লুকোজ, আর লাইসিস মানে কি? ভেঙে যাওয়া। তোমাদের শেখাইছি লাইসিস মানে কি? ভেঙে যাওয়া বা বিদীর্ণ হওয়া। আমি যদি লিখে দেখাই, লিখছিলাম এখানে, দেখো সকালে লিখছিলাম, সেখান থেকে দেখো গ্লাইকো মানে কি, কাকে বোঝাচ্ছে? গ্লুকোজ। আর লাইসিস মানে কি? ভেঙে যাওয়া। তাহলে এখানে কে ভাঙবে? গ্লাইকোলাইসিস প্রক্রিয়াতে কে ভাঙবে? গ্লুকোজ ভাঙবে। এখন প্রশ্ন হচ্ছে স্যার গ্লুকোজ ভেঙে কি তৈরি হবে? দেখো তোমার বইয়ে পরের পেজে আছে সুন্দর একটা বিক্রিয়ার লাইন আপ আছে। এই বিক্রিয়াটা আমরা এখনই পড়ে এখনই কমপ্লিট করে ফেলবো, এখনই মুখস্থ করে ফেলবো, এবং খুবই সহজ, তোমাদের কোনো কষ্ট হবে না এটা পড়তে, সব কিছু আমি বুঝাই দিব, ঠিক আছে? ওকে, তো গ্লুকোজ ভেঙে আলটিমেটলি কি তৈরি হবে এখানে? পাইরুভিক অ্যাসিড, ঠিক আছে? তো এইটুকুই, এই ধাপটা গ্লুকোজ থেকে বিভিন্ন ধাপে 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 ভেঙে কি তৈরি হবে? Pyruvic acid. এখন একটু আগে চলে আসি, এই যে বিক্রিয়াটা মানে গ্লু গ্লাইকোলাইসিসের যে ধাপটা, এটা কোষের কোথায় ঘটে বলেন? কোষের সাইটোপ্লাজমে ঘটে। কোথায় ঘটে? যেহেতু সাইটোপ্লাজমে ঘটে, পৃথিবীর সকল কোষের মানে আদি কোষ হোক প্রকৃত কোষ হোক, সকল কোষে কি আছে? সাইটোপ্লাজম। তাহলে এই বিক্রিয়াটা কোথায় হতে পারে? সকল কোষেই হতে পারে, বুঝতে পারছো? তার মানে অবাত শ্বসনেও এই এই ধাপটা থাকবে, সবাত শ্বসনেও থাকবে। আবার যে কোনো কোষেই এই ধাপটা হওয়া সম্ভব, যেহেতু এটা সাইটোপ্লাজমে হয়। এবং এই ধাপটা এই জন্য সবাত এবং অবাত উভয়ই শ্বসনেরই কেমন ধাপ? প্রথম ধাপ। এটা আমরা অবাত পড়লে আরো ক্লিয়ার হব। এবার আসো, এই ধাপটার নামকরণ করেছিল তিনজন বিজ্ঞানী যখন তারা আবিষ্কার করে, এমডেন, মেয়ারহফ আর পার্নাস, ইএমপি। তাই এর আরেকটা নাম কি বলেন? ইএমপি পাথওয়ে। ওকে, আর শ্বসনের সাধারণ গতিপথ বলা হয় বা সাইটোপ্লাজমীয় শ্বসনও বলা হয়। এখন শোনো, তোমাদের কনসেপ্ট থেকে শুরু করি। প্রথমে আসো, আমি কিন্তু একটু ফাস্ট পড়াচ্ছি। গ্লুকোজ, আমি আগে তোমাদের জিনিস বোঝাই দিই। তোমাদের সবারই গ্লুকোজ সম্পর্কে আইডিয়া আছে। গ্লুকোজ কয় কার্বন বিশিষ্ট যৌগ স্যার? এটাই আমি দেখাবো, এখান থেকে দেখাবো, তবে আমি একটু আঁকায় আঁকায় দেখাই, সমস্যা নাই। তো আমাকে বলো যে গ্লুকোজ, একটা গ্লুকোজে কয়টা কার্বন থাকে? এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়। গ্লুকোজের মানে কার্বনের তো কয়টা হাত? চারটা। গ্লুকোজ অ্যালডিহাইড নাকি কিটোন? অবশ্যই গ্লুকোজ একটা অ্যালডিহাইড। দেখো এই অ্যালডিহাইড আঁকাইছি, বাকি এখানে দেখো নাম্বারিং করলাম এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়। তো গ্লুকোজের কি থাকে? দুই সাইডে কি থাকে? ওইস এইচ। কি থাকবে? ওইস এইচ। একটু দ্রুত আঁকাচ্ছি, ইজি বিজি হবে, সমস্যা নাই। এখন আমার মূল কনসেপ্টটা আসলে তোমাকে শেখাইতে হবে। এটা একটা গ্লুকোজের ছবি না? এখন খেয়াল করো, এটা একটা গ্লুকোজ। তো আমাদের গ্লুকোজের সংকেত কি? C six H twelve O six. এটা একটা গ্লুকোজ, ছয় কার্বন। এখন আমার কোশ্চেন হচ্ছে, পাশে কেউ কথা বলো না, এটা একটা গ্লুকোজ। গ্লুকোজ আমরা সবাই পড়ছি যে কার্বোহাইড্রেট কার্বন সংখ্যার ভিত্তিতে মনোস্যাকারাইডকে ভাগ করা যায় ট্রায়োজ, টেট্রোজ, পাঁচ কার্বন হলে কি পেন্টোজ, ছয় কার্বন হলে কি নাম হবে? তাহলে গ্লুকোজ ওয়ান কাইন্ড অফ কি? হেক্সোজ। মানে গ্লুকোজ একটা কি? হেক্সোজ। ওকে, হেক্সোজ।
এখন প্রশ্ন হচ্ছে স্যার এই যে গ্লুকোজ আপনি আঁকালেন, এটা তো গ্লুকোজ, ভালো কথা, তো আমাদের প্রথমে কোনটা আছে? গ্লুকোজই আছে। কিন্তু দেখো তো গ্লুকোজ থেকে কি তৈরি হয়েছে? গ্লুকোজ থেকে তৈরি হয়েছে কি? Glucose six phosphate. নামটা সবাই উচ্চারণ করো, কি নাম? Glucose six phosphate. এখন প্রশ্ন কি, কিভাবে গ্লুকোজ সিক্স ফসফেট হইলো? দেখো এই যে আমি গ্লুকোজ আঁকাইলাম, এই গ্লুকোজ থেকে যদি আমি এই গ্লুকোজটা যদি আমি কপি করি, পাশে কপি করে বসালাম, হ্যাঁ দেখো এটা ছিল গ্লুকোজ, এবার হয়ে যাবে কি গ্লুকোজ সিক্স ফসফেট। তো কিভাবে হবে দেখো, সিক্স মানে তো ছয় নাম্বার কার্বন, তাহলে গ্লুকোজের ছয় নাম্বার কার্বনে কিছু একটা নিশ্চয়ই হবে। এই ছয় নাম্বার কার্বনে কি হবে দেখো, ছয় নাম্বার কার্বনে এইখানে যে হাইড্রোজেনটা আছে, হাইড্রোজেনটাকে কেটে ফেলা হবে। মনে করো এই হাইড্রোজেনটাকে কেটে ফেলা হবে, আর কেটে ফেললাম, মুছে ফেললাম, ঠিক আছে? কি করে ফেললাম বলো? কেটে ফেললাম। তাহলে হাইড্রোজেনকে আমরা কেটে ফেললাম, কাটাকাটি করলাম, এখানে হাইড্রোজেনকে কেটে ফেললাম, কেটে ফেলা হলো। এখন কেটে নিশ্চয়ই কাউকে আমরা এখানে জোড়া লাগাবো, তাই না? তুমি তো দেখছো এখানে কি তৈরি হয়েছে, গ্লুকোজ সিক্স ফসফেট, তার মানে নিশ্চয়ই কে যোগ হবে? ফসফেট। এখন প্রশ্ন স্যার তাহলে এখানে আমরা কাকে যোগ করব? ফসফেট। কাকে যোগ করব? তাহলে দেখো তো ছয় নম্বর কার্বনে কি চলে আসছে? ফসফেট। তখন এই যৌগের নাম কি হয়ে যাবে? পুরোটা ছিল গ্লুকোজ, এখন গ্লুকোজই আছে, বাট ছয় নম্বর কার্বনে কি, তাহলে নাম তখন কি হয়ে যাবে? Glucose six phosphate. বোঝা গেছে নাম কি হয়ে গেল? Glucose six phosphate. বুঝতে পারছো? এখন সবাই কি নামটা বুঝছো? এবার আমি এনজাইম বোঝাবো, সবাই কি বুঝছো? তাহলে এবার আসো, যেহেতু এখানে কেটে ফেলা হয়েছে, তার মানে এখানে একটা কাটাকাটি হয়েছে। কি হয়েছে? কাটাকাটি। আজকে থেকে মনে রাখবা সারা জীবন, যেখানে কাটাকাটি হবে সেখানে একটা এনজাইম কাজ করবে, তার নাম ওই কাটাকাটি দিয়ে, তার নাম হচ্ছে কাইনেজ। কি নাম? তাহলে বলো কাটাকাটি করে কি দিয়ে? কাইনেজ দিয়ে, ছুরি দিয়ে না, কি দিয়ে? কাইনেজ। ওকে ভালো। তাহলে বলো এখানে যে এনজাইমটা কাজ করবে সেই এনজাইমের নাম কি হবে? কাইনেজ। ওকে আচ্ছা, এবার মনোযোগ দাও। তো কাইনেজ কাকে কাটছিল? হাইড্রোজেনকে কাটছিল, কেটে কাকে বসাইছে? ফসফেট। এই ফসফেট তো আর হাওয়ায় উড়ে উড়ে আসে নাই, ফসফেট তো নিশ্চয়ই কোনো জায়গা থেকে আসছে। বলতো ফসফেট কি ভাঙলে ফসফেট পাওয়া যায়? কি ভাঙলে ফসফেট পাওয়া যায় স্যার? এটিপি। তার মানে নিশ্চয়ই এখানে কি হয়? এটিপি ভাঙে, ভেঙে কি তৈরি হয়? A D P plus phosphate. এই ফসফেটটা এখানে এনে বসায় দেওয়া হয়েছে। তার মানে দেখো তো, যখন গ্লুকোজ থেকে গ্লুকোজ সিক্স ফসফেট তৈরি হয়েছে, তখন এইখানে এই ফসফেটটা সে কোন জায়গা থেকে পাইছে? এটিপি ভেঙে তাই পাইছে। বুঝতে পারছো? তাহলে এটিপি ভেঙে এই ফসফেটটা ছয় নম্বরে যোগ করা হয়েছে, তার মানে এখানে এটিপি ভাঙে। ক্লিয়ার? আর বলছি কাটাকাটি করলে কোন এনজাইম হবে? কাইনেজ। আচ্ছা এবার আসো, এনজাইমের নাম তিন ভাবে হয়, তোমরা তৃতীয় অধ্যায়ে পড়ছো। এনজাইমের নাম কিভাবে হয়? প্রথমে হচ্ছে বিক্রিয়ার নাম অনুসারে, বিক্রিয়কের নাম অনুসারে, মানে বিক্রিয়কের আর বিক্রিয়ার এবং বিক্রিয়ক, সরি সাবস্ট্রেট বললে আর ভালো হয়, নাহলে মনে পড়ে না। তো প্রথমে কি হবে?
বিক্রিয়ার বৈশিষ্ট্য, তারপরে সাবস্ট্রেট এবং বিক্রিয়ার মিলিত বৈশিষ্ট্য অনুযায়ী, মনে আছে? তো এরকমভাবে বিক্রিয়কের নাম অনুযায়ী হবে। এখন খেয়াল করো, তো বলো তো গ্লুকোজ থেকে গ্লুকোজ সিক্স ফসফেট, এখানে বিক্রিয়ক কে? গ্লুকোজ। এই গ্লুকোজকে আমরা কমন নাম কি নামে ডাকতে পারতাম? হেক্সোজ। তাহলে মনে রাখবা হেক্সোজের উপরে কে কাজ করেছে? কাইনেজ। তাহলে হেক্সোজ প্লাস কাইনেজ, তাহলে হেক্সোজ প্লাস কাইনেজ, তখন এনজাইমের নাম কি হয়ে যাবে বলো? Hexose plus kinase equals to কি হবে? হেক্সোকাইনেজ। বোঝা গেছে? তাহলে এখন দেখো এইখানে এই যে কাইনেজ, কাইনেজের সামনে হেক্সো কেন হয়েছে? কারণ গ্লুকোজ কি একটা হেক্সোজ, বোঝা গেছে? তাহলে এনজাইমের নাম কি বুঝতে পারছো? এই একটা বুঝলাম, বাকিগুলো আরো ইজিলি বুঝতে পারবা। তাহলে হেক্সোকাইনেজ, তাহলে কাইনেজ কি করছে? কেটে হাইড্রোজেনকে রিপ্লেস করে দিছে কি দিয়ে? ফসফেট দিয়ে। তাহলে এখানে এটিপি ভাঙছে কিনা তুমি পাশে লিখে রাখো, এটিপি ভাঙে, ভেঙে এটিপি তৈরি হয়েছে আর ফসফেটটা এখানে দিয়ে দিছে। আর এটিপি ভাঙতে কোন আয়ন সাহায্য করে? ম্যাগনেসিয়াম আয়ন, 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 এই যে ম্যাগনেসিয়াম, এই প্রভাবক হিসেবে কাজ করতেছে কে? এটিপি ভাঙাভাঙিতে ম্যাগনেসিয়াম, ঠিক আছে? তাহলে আমরা কি প্রথম অংশটুকু বুঝছি? গ্লুকোজ থেকে কি তৈরি হয় বলো? গ্লুকোজ থেকে গ্লুকোজ সিক্স ফসফেট। এই এনজাইমের নাম কি? যেহেতু হাইড্রোজেনকে কাটে, কেটে ফসফেট যোগ করে, নাম কি? কাইনেজ। কার থেকে কাটছে? হেক্সোজ থেকে, নাম কি হয়েছে? হেক্সোকাইনেজ। আর যেহেতু এই ফসফেট যোগ করছে, তার মানে এটিপি ভেঙে ফসফেটটা আসছে, তার মানে এখানে একটা এটিপি কি হয়? ভাঙে। কনসেপ্ট কি ক্লিয়ার? আচ্ছা, এবার চলে আসো পরেরগুলো খুবই ইজি। দেখো গ্লুকোজ সিক্স ফসফেট থেকে তৈরি হবে কি? Fructose six phosphate. তোমরা সবাই জানো গ্লুকোজ আর ফ্রুক্টোজ কি যমজ ভাই, মানে একে অপরের কি সমাণু। দেখো সমাণু, আর সমাণুকে আমরা ইংলিশে কি বলি? আইসোমার। সমাণু মানে হচ্ছে আইসোমার। তাহলে যেহেতু এরা একে অপরের আইসোমার, তাহলে এনজাইমের নাম কি হবে? আইসোমার, লাস্টে এজ, তাহলে কি হয়ে যাবে? আইসোমারেজ। এখন এনজাইমের নাম তুমি বিক্রিয়কের নাম অনুযায়ী দিবা। দেখো বিক্রিয়কের নাম কি? Glucose six phosphate. বোর্ডের দিকে তাকাও, দেখো ফসফেট মানে ফসফো, আর গ্লুকোজ থেকে কি হবে? গ্লুকো, ফসফো গ্লুকো আইসোমারেজ। বুঝতে পারছো? তাহলে বলো নাম কি? ফসফো গ্লুকো আইসোমারেজ। ঠিক আছে, পারবো আমরা? ওকে, এবার আসো গ্লুকোজ সিক্স ফসফেট থেকে ফ্রুক্টোজ সিক্স ফসফেট হয়েছে। এবার দেখো তো এই জায়গাটাতে খেয়াল করো, ফ্রুক্টোজ সিক্স ফসফেটের পরের স্টেপে কি হয়েছে? Fructose one six bis phosphate. তার মানে ঘটনাটা কি ঘটছে মনে করো, আমি যদি তোমাকে ফ্রুক্টোজ দেখাই, ফ্রুক্টোজ তো আসলে এই গ্লুকোজের মতোই থাকে। ধরো গ্লুকোজ সিক্স ফসফেট তো এর যমজ ভাই যদি ফ্রুক্টোজ হয় তো এরকম থাকে না, এটা ফ্রুক্টোজ হচ্ছে একটা কিটোন, মনে আছে? ফ্রুক্টোজ কেমন যৌগ? কিটোজ, মানে ওর এখানে কি হয়, ওর এই জায়গাটাতে ওই অ্যালডিহাইড না হয়ে এই জায়গায় কি থাকে? কিটোন থাকে। তো বেশি ডিটেলস আমি যাচ্ছি না, এখানে মনে করো কিটোন থাকবে, ওকে, এখানে একটা হাইড্রোজেন কেটে দিতে হবে। এই এখন শোনো, তাহলে এখন প্রশ্ন হচ্ছে এখানে কি হবে, খেয়াল করো এই যে হাইড্রোজেনটা এখানে আছে, ঠিক আছে, দুইটা হাইড্রোজেন থাকবে, তাহলে এর আরো একটা। এখন শোনো, হাইড্রোজেন যে এখানে আছে এই এক নাম্বার কার্বন, এটা কিন্তু ফ্রুক্টোজ হয়ে গেছে, তখন এর গ্লুকোজ না, নাম এখন কি হয়ে গেছে? ফ্রুক্টোজ। ওকে, তাহলে নাম ফ্রুক্টোজ সিক্স ফসফেট। এখন দেখো ওয়ান সিক্স মানে কি, নিশ্চয়ই এক নাম্বার কার্বনের হাইড্রোজেনটা কাটা হবে। তাহলে এক নাম্বার কার্বনের হাইড্রোজেনটাকে কাটলাম, কেটে ওইখানে কি বসাইতে হবে? ফসফেট। কি বসাইতে হবে? তখন এই যৌগের নাম কি হয়ে যাবে? দেখো ফ্রুক্টোজ সিক্স ফসফেট কি আর থাকবে? তখন নাম কি হয়ে যাবে? দেখো এক নম্বরেও আছে, ছয় নম্বর আছে, তখন নাম কি হবে? ওয়ান সিক্স, আর তখন কি ফসফেট হয়? তখন ফসফেট হয়ে যাবে দুইটা, আর দুই মানে কি বিশ, তখন নাম কি হয়ে যাবে? ফ্রুক্টোজ ওয়ান সিক্স বিস ফসফেট। আমি অনেক পচা হাতের লেখা দিয়ে লিখতেছি, তো খুবই খারাপ দেখাচ্ছে। তাহলে ফ্রুক্টোজ ওয়ান সিক্স বিস ফসফেট, তোমরা কি বুঝতে পারতেছো যা লিখতেছি? তাহলে এক নম্বরে ফসফেট অ্যাড হয়েছে। এখন বলো ফসফেট কোন জায়গা থেকে আসছে? এটিপি ভেঙে ফসফেট দিছে, আর এই পাশে কি তৈরি হয়ে গেছে? এডিপি। বুঝতে পারছো? ক্লিয়ার? তাহলে এখানেও একটা কি ভাঙছে? এটিপি ভাঙছে। ওকে, ঠিক আছে। এবার চলো তাহলে এনজাইমের নাম কি হবে বলো? এই যে কাটাকাটি করছি তার নাম কি হবে? এনজাইমের নাম কি হবে? কাইনেজ। দেখো কাইনেজ আছে। এখন বলো এনজাইমের নাম পুরোটা কি হবে? ফসফো ফ্রুক্টোকাইনেজ। ঠিক আছে, তাহলে এনজাইমের নাম কি বলেন? ফসফোফ্রুক্টোকাইনেজ। ডান। এবার সবাই একটা কাজ করো, সেটা হচ্ছে এই ফসফোফ্রুক্টোকাইনেজ মনে রাখবা বিভিন্ন বিক্রিয়াতে বিভিন্ন স্পেশাল এনজাইম থাকে, যে এনজাইমগুলো পুরো বিক্রিয়াকে নিয়ন্ত্রণ করতে পারে বা বিক্রিয়াকে এর গতি বা স্পেশাল এনজাইম থাকে। তাহলে লিখে রাখো, এটাকে বলা হচ্ছে অ্যালোস্টেরিক এনজাইম। তাহলে এই এনজাইমের তিনটা নাম আছে, অ্যালোস্টেরিক এনজাইম, সবাই লেখো। তাহলে ফসফোফ্রুক্টোজ ফসফোফ্রুক্টোকাইনেজ কি এনজাইম? অ্যালোস্টেরিক এনজাইম, বা বাংলায় বললে বিক্রিয়া নিয়ন্ত্রণকারী এনজাইম, বিক্রিয়া নিয়ন্ত্রণকারী এনজাইম। আরেকটা বললে কি হবে? Rate limiting enzyme, rate limiting enzyme. তাহলে তিনটা নাম হয়, অ্যালোস্টেরিক এনজাইম বা বিক্রিয়া নিয়ন্ত্রণকারী এনজাইম বা রেট লিমিটিং এনজাইম। আমরা পরে যখন ক্রেবস চক্র পড়বো সেখানেও একরকম একটা এনজাইম আছে, ঠিক আছে, আইসোসাইট্রেট ডিহাইড্রোজেনেস, ওগুলোও ব্যাখ্যা করে বুঝাই দিব নি, তবে অত বেশি লাগবে না, মেইনটাই তোমাকে ভালো করে পড়াই দিব। তো সবাই কি ফসফোফ্রুক্টোকাইনেজ নামটা বুঝছো? তাহলে দেখো ফ্রুক্টোজ সিক্স থেকে কি হয়ে যাবে বলো সবাই, দ্রুত বলে ফেলো। ফ্রুক্টোজ ওয়ান সিক্স বিস ফসফেট, কি নাম হবে? ফ্রুক্টোজ ওয়ান সিক্স বিস ফসফেট। আচ্ছা এবার দেখো ফ্রুক্টোজ ওয়ান সিক্স বিস ফসফেট থেকে মেহেদি আসছে আজকে। আচ্ছা ফ্রুক্টোজ ওয়ান সিক্স বিস ফসফেট থেকে তৈরি হবে কি? ফসফোগ্লিসারালডিহাইড। বোর্ডের দিকে তাকাও, ওর কি হয়েছে উঠায় দাও। আসসালামু আলাইকুম।
দেখো একটু মনোযোগ দাও এখানে। দেখো ফ্রুক্টোজ ওয়ান সিক্স বিসফসফেট, এটা ছয় কার্বন বিশিষ্ট একটা যৌগ, এটা ভেঙে তিন কার্বন বিশিষ্ট যৌগ তৈরি হবে। এখন তিন কার্বন বিশিষ্ট যৌগ দুইজন আছে, যে কোনো একজনের তৈরি হবে অথবা একজন থেকে আরেকজন ইন্টারচেঞ্জ হতে পারে। তাদের নামটা একটু পড়ো সবাই, কি নাম? থ্রি ফসফোগ্লিসারালডিহাইড, মানে এটা একটা কেমন যৌগ বলো? অ্যালডিহাইড। কি যৌগ? এবং সেখানে একটা ফসফেট আছে কিনা? আর তিন কার্বন থাকলে সেই যৌগগুলোর নাম কি হয়? গ্লিসারো। কি নাম হয়? তাহলে যেহেতু তিন কার্বন তাই নাম কি? গ্লিসারো। আর অ্যালডিহাইড, তাই তার নাম কি হয়েছে? গ্লিসারালডিহাইড। সেখানে কয়টা ফসফেট আছে? একটা, এবং সেটা কয় নাম্বার কার্বনে আছে? তিন নাম্বার, তাই এর নাম কি? থ্রি ফসফোগ্লিসারালডিহাইড। মনে রাখবা যেখানে অ্যালডিহাইড তৈরি হয়েছে নিশ্চয়ই সেখানে এনজাইম কি হবে? অ্যালডোলেস। মনে থাকবে? তাহলে অ্যালডিহাইডটাই তুমি মাথায় রাখো আপাতত। তাহলে এখানে এনজাইমের নাম কি বলো? অ্যালডোলেস। এনজাইমের নাম কি? অ্যালডোলেস। তাহলে অ্যালডিহাইড তৈরি হয়, সেই এনজাইমের নাম হচ্ছে অ্যালডোলেস। ওকে, এবার আসো, এবার খেয়াল করো এই অ্যালডিহাইড থ্রি ফসফোগ্লিসারালডিহাইড এবং ডাইহাইড্রক্সি অ্যাসিটন, এরা দুজন হচ্ছে একে অপরের আইসোমার। তাহলে এদের মধ্যে যদি কখনো ইন্টারচেঞ্জ হয় তাহলে কোন এনজাইম কাজ করবে? আইসোমারেজ। ওকে, এখন খেয়াল করি লাস্টের টুকু, থ্রি ফসফোগ্লিসারালডিহাইড থেকে তৈরি হবে কি? এখানে অনেকগুলো স্টেপ আছে, এগুলো খুবই সহজ, একবার বোঝাই দিব, তারপরে মুখস্থ করার ট্রিক্স আছে, ট্রিক্স শেখাই দিব। এবার চলে আসো ফসফোগ্লিসারালডিহাইড, অ্যালডিহাইড থেকে দেখো তো পরে কি হয়েছে? Phosphoglyceric acid. এখন আমাকে বলো অ্যালডিহাইড থেকে অ্যাসিড তৈরি হয় কি করলে হবে? জারণ করলে হবে। তাহলে অ্যালডিহাইড থেকে অ্যাসিড তৈরি হবে কখন? জারণ করলে, মনে আছে তো? তাহলে বলো তো এই জায়গাতে নিশ্চয়ই জারণ বিজারণ বিক্রিয়া হবে। তাহলে এই যৌগের যদি জারণ হয় নিশ্চয়ই কারো না কারো এখানে কি হবে? বিজারণ হবে। প্রশ্ন স্যার কার বিজারণ হবে? দেখো এই যে দেখো এনএডি বিজারিত হয়ে কি তৈরি হবে? N A D H plus H plus, মানে কি এর সংক্ষিপ্ত নাম কি? এনএডিএইচ টু, ঠিক আছে? তাহলে বলো এখানে কার বিজারণ হয়েছে? এনএডিএইচ, মানে এনএডি এর বিজারণ হয়েছে। আর কার জারণ হয়েছে? অ্যালডিহাইড থেকে অ্যাসিড। তাহলে মনে রাখবো ফসফোগ্লিসারালডিহাইড থেকে তৈরি হবে কি? Phosphoglyceric acid. খেয়াল করি, এবং এখানে শুধুমাত্র তিন নাম্বার কার্বনে ফসফেট ছিল, আর এখানে কোথায় চলে আসছে? এক নম্বরে আছে, তিন নম্বরে আছে, তখন তার নাম কি হয়ে যাবে? ওয়ান থ্রি বিস ফসফোগ্লিসারিক অ্যাসিড। মনে করো, ধরো আমি এখানে পাশেই আঁকালাম এক দুই তিন, কয়টা কার্বন আঁকছি স্যার? তিনটা, এক দুই তিন। দেখো অনেক ধরনের যৌগ আছে, এখন এগুলা লিখতেছি না। তো ধরো এক নম্বরে একটা ফসফেট আছে, আবার কয় নম্বরে আছে? তিন নম্বরেও একটা ফসফেট আছে। তাহলে তখন এর নাম কি হয়ে যাবে? ওয়ান থ্রি বিস ফসফোগ্লিসারিক অ্যাসিড। এখন প্রশ্ন হচ্ছে এখানে এনজাইমের নাম কি হবে? দেখো এখানে কি হয়েছে, যদি তুমি হাইড্রোজেন, তোমাদের শিখাইছিলাম, যদি হাইড্রোজেন কোথাও আমরা যোগ করি, নাম হচ্ছে হাইড্রোজিনেশন, কি হবে? আর হাইড্রোজেন যদি বাদ দিই তাহলে কি হবে? ডিহাইড্রোজিনেশন। তাহলে এনজাইমের নাম কি হবে? ডিহাইড্রোজিনেজ।
বুঝতে পারছো? তো যেহেতু এখানে একটা হাইড্রোজেনকে দিয়ে দেওয়া হচ্ছে, তাই এর নাম কি হয়ে যাবে? ডিহাইড্রোজিনেস। তাহলে এর নাম কি হবে? দেখো পুরোটা ফসফোগ্লিসারালডিহাইড, দেখো পুরোটা বিক্রিয়ক পুরোটা লেখা হয়েছে না এখানে, আর সাথে এক্সট্রা কি অ্যাড করে দেওয়া হয়েছে? ডিহাইড্রোজিনেস। তাহলে এনজাইমের নাম কি হবে? ফসফোগ্লিসারালডিহাইড ডিহাইড্রোজিনেস। এবার খেয়াল করো বোর্ডের দিকে তাকাও, ওয়ান থ্রি বিস মানে দুই ফসফোগ্লিসারিক অ্যাসিড, সেখান থেকে কি হবে? থ্রি ফসফোগ্লিসারিক অ্যাসিড। তার মানে আগে এক নম্বরে ছিল, তিন নম্বরে ছিল, এখন কোনটা কেটে ফেলা বাদ দিয়ে দেওয়া হয়েছে? কেটে ফেলা হয়েছে কোনটা? এক নম্বরের ফসফেটটা মনে করো কেটে ফেলা হয়েছে। তাহলে বলো এক নম্বরের ফসফেট যদি কেটে ফেলা হয় তাহলে এনজাইমের নাম কি হবে? কাইনেজ। এখন প্রশ্ন হচ্ছে ফসফেটটা কেটে কার কাছে দিব বলতো? ফসফেট যখন আসে তখন এটিপি ভেঙে ফসফেটটা আসে, তাহলে ফসফেট যখন আমি কেটে দিব তখন ফসফেটটা নিয়ে যাবে কে? এডিপি। তাহলে খেয়াল করো এখানে তাকাও, এই যে এডিপি ছিল, এই এডিপির সাথে এডিপির সাথে ওই এক নম্বরের ফসফেটটাকে দিয়ে দেওয়া হচ্ছে, তখন কি তৈরি হয়ে গেছে? তার মানে দেখো সবাই এটা গোল করে ফেলো, এখানে কি তৈরি হয়েছে বলো? এটিপি তৈরি হয়েছে। সবাই কি এটা বুঝতে পারছি? তাহলে আগে ছিল হচ্ছে দুইটা ফসফেট, এক নম্বরের ফসফেটটা কেটে ফেললাম, কেটে কাকে দিব? এডিপি কে দিব, তখন সে কি তৈরি করে ফেলবে? তাহলে এখানে একটা কি তৈরি হয়ে গেছে? এটিপি তৈরি হয়ে গেছে। বুঝতে পারছো? তাহলে এখানে আমি এক নম্বরটা মুছে দিলাম, দেখো এক নম্বরে ফসফেট নাই। এবার চলে আসো, এবার তিন নম্বরের ফসফেটের ভবিষ্যৎ কি? তিন নম্বরের ফসফেট বসে থাকতে থাকতে অনেক বোরিং হয়ে গেছে, তখন ও তিন নম্বর থেকে লাফ দিয়ে কোথায় চলে গেছে? দুই নম্বরে। দেখো তাহলে আগে ছিল কয় নম্বরে? তিন নম্বরে, লাফ দিয়ে কোথায় চলে গেল? দুই নম্বরে। এখন তাহলে ওর নাম চেঞ্জ হয়ে যাবে না? আগে ছিল কি থ্রি ফসফোগ্লিসারিক অ্যাসিড, এখন নাম কি হয়ে যাবে? টু। এই যে লাফ দিয়ে চলে গেল, আকৃতি চেঞ্জ হয়ে গেল, মানে আকৃতি বলতে মানে জায়গা চেঞ্জ হয়ে গেল, এটাকে আমরা কি বলি? মিউটেশন। কি বলি? এই যে স্থান পরিবর্তন, এটা কি হয়ে যাচ্ছে? মিউটেশন। তাহলে বলতো মিউটেশন হবে যে এনজাইম তার নাম কি হবে? মিউটেজ। তাহলে খেয়াল করে দেখো থ্রি ফসফোগ্লিসারিক অ্যাসিড লাফ দিয়ে দুই নম্বরে গেল, তখন নাম কি হবে? টু ফসফোগ্লিসারিক অ্যাসিড, তখন এনজাইমের নাম কি হবে? মিউটেজ। আর বিক্রিয়কের নাম অনুযায়ী কি হবে? ফসফোগ্লিসারো মিউটেজ। বোঝা গেছে? তাহলে চেঞ্জ হয়ে গেল, তিন নম্বর থেকে কয় নম্বরে গেল? দুই নম্বরে। এনজাইমের নাম কি? মিউটেজ। এবার দেখো টু ফসফোগ্লিসারিক অ্যাসিড, এবার এখান থেকে কি হবে দেখো, মনোযোগ দাও, এখানে একটা ইনল চলে আসবে। কি চলে আসবে? ইনল। তাহলে এনজাইমের নাম কি হবে? ইনলেজ। তাহলে তখন দেখো ফসফেটও আছে, ইনল হয়েছে, ইনল ফসফো ইনল, সাথে কি হবে? Pyruvic acid. খেয়াল করো লাস্টের দুইটা কি পাইরুভিক অ্যাসিড না? দেখো এটাও পাইরুভিক অ্যাসিড, এটাও পাইরুভিক অ্যাসিড, এটাকে আমরা কি বলবো? Phosphoenol pyruvic acid, phosphoenol pyruvic acid. তারপরে কি হবে? Pyruvic acid. Phosphoenol pyruvic acid থেকে ফসফোইনলটাকে কেটে বাদ দিয়ে দিলাম, তাহলে এনজাইমের নাম কি হবে? কাইনেজ। তাহলে পুরো নাম কি হবে? পাইরুভিক অ্যাসিড কাইনেজ, অথবা তুমি বলতে পারো পাইরুভিক অ্যাসিড কেটে আমি এখানে বসাইছি, তাহলে পাইরুভিক অ্যাসিড কাইনেজ। আর লাস্টেরটার নাম তাহলে কি হবে? Pyruvic acid. এখন খেয়াল করো এখানে ফসফো ছিল না, তো নিশ্চয়ই ফসফেটটা এখানে কাউকে দেওয়া হয়েছে, কাকে দেওয়া হয়েছে স্যার? এডিপি কে। তখন কি তৈরি হয়েছে? এটিপি তৈরি হয়েছে। দেখো শক্তি হিসেবে তাহলে কোথায় কোথায় তৈরি হচ্ছে? এখানে একটা এটিপি, এখানে একটা এটিপি, আর এখানে কি তৈরি হয়? এনএডিএইচ টু। এই তিনটা শক্তি হিসেবে তৈরি হয়েছে। এখন আমরা পুরো জিনিসটা শিখলাম, কিন্তু মনে রাখবো কিভাবে, এটা গুরুত্বপূর্ণ। দেখো তোমাকে এটা খুব কঠিন কিছু নয়, আগে আমি শেষেরটুকু তোমাদের মুখস্থ করাই দিই। শেষেরটুকু কি? দেখো অ্যালডিহাইড, প্রথমে কি ফসফোগ্লিসারালডিহাইড, অ্যালডিহাইড, তারপর দেখো তিনটা সেম, তিনটা ফসফোগ্লিসারিক অ্যাসিড, খেয়াল করে দেখো phosphoglyceric acid, phosphoglyceric acid, phosphoglyceric acid, আর লাস্টের দুইটা কি? Pyruvic acid, pyruvic acid. এটা কিন্তু কঠিন কিছু না। তোমরা বলো এবার, বলতে থাকো কি প্রথমটা কি হবে? অ্যালডিহাইড, তাহলে কি হবে? ফসফোগ্লিসারালডিহাইড, তারপরে কি phosphoglyceric acid, phosphoglyceric acid, phospho, তিনটা না, তিনটা তুমি লিখে নিবা। তারপরে কি হবে? দুইটা কি হবে? পাইরুভিক অ্যাসিড, পাইরুভিক অ্যাসিড, ঠিক আছে? এবার তুমি বসাইতে পারবা। তাহলে প্রথমটা কি হবে? থ্রি ফসফোগ্লিসারালডিহাইড, এরপরে কি হয়েছে? এরপর একটা এনএডিএইচ তৈরি হয়, একটা ফসফেট অ্যাড হয়, তাহলে কি হবে? ওয়ান থ্রি বিস ফসফোগ্লিসারিক অ্যাসিড, পরে এক নম্বর বাদ কি হবে? থ্রি ফসফোগ্লিসারিক অ্যাসিড, তিন নম্বর থেকে লাভ দিয়ে দুই নম্বরে কি হবে? টু ফসফোগ্লিসারিক অ্যাসিড, তিনটা শেষ। এবার কি আসবে? পাইরুভিক, পাইরুভিক, তাহলে কি হবে? প্রথমটা কি হবে? ফসফেট থাকবে, ফসফোইনল পাইরুভিক অ্যাসিড, আর লাস্টেরটা কি হবে? তাহলে এবার সবাই একবারে বলো তো কি কি হবে। তাহলে প্রথমে কি হবে? থ্রি ফসফোগ্লিসারালডিহাইড, তারপর কি হবে? One three bis phosphoglyceric acid, three phosphoglyceric acid, two phosphoglyceric acid, phosphoenol pyruvic acid, pyruvic acid. পারবো না আমরা? এই পাঁচটা, এই ছয়টা হয়ে যাবে। এবার উপরে যে চারটা ছিল এগুলো কিন্তু আরো সহজ, খুবই সহজ। বলো গ্লুকোজ, গ্লুকোজ, ফ্রুক্টোজ, ফ্রুক্টোজ, কি হবে বলো সবাই? গ্লুকোজ, গ্লুকোজ, ফ্রুক্টোজ, ফ্রুক্টোজ, মানে প্রথম দুইটা গ্লুকোজ, পরে দুইটা কি ফ্রুক্টোজ। তাহলে প্রথমটা কি গ্লুকোজ, গ্লুকোজ, তাহলে কি হবে? প্রথমে গ্লুকোজ, তারপরে কি হবে? গ্লুকোজ সিক্স ফসফেট, তারপরে কি ফ্রুক্টোজ, ফ্রুক্টোজ। তাহলে প্রথমটা কি হবে? গ্লুকোজ সিক্স ফসফেটের সাথে মিল রেখে কি হবে? ফ্রুক্টোজ সিক্স ফসফেট, পরে আরেকটা ফসফেট বাড়বে, কি হবে? ফ্রুক্টোজ ওয়ান সিক্স বিস ফসফেট। তাহলে প্রথম চারটা কি মনে রাখবো আমরা? গ্লুকোজ, গ্লুকোজ, ফ্রুক্টোজ, ফ্রুক্টোজ। তারপরে এখানে কি হবে? অ্যালডিহাইড, অ্যালডিহাইডের পরে কি হবে? অ্যাসিড। প্রথম প্রথমে তিনটা কি হবে? ফসফোগ্লিসারিক অ্যাসিড, আর লাস্ট দুইটা কি হবে? Pyruvic acid. তুমি এভাবে একবারে চিন্তা করে তুমি বসাইতে পারবে না? তাহলে লাস্ট প্রথম চারটা কি হবে? সবাই একবারে প্রথম থেকে বলো, প্রথমে কি হবে? Glucose, glucose six phosphate, fructose six phosphate, fructose one six bis phosphate হইলো। এবার ভেঙে যাবে, তিন কার্বন বিশিষ্ট হবে, থ্রি ফসফোগ্লিসারালডিহাইড, এবার one three bis phosphoglyceric acid, three phosphoglyceric acid, two phosphoglyceric acid, phosphoenol pyruvic acid আর পাইরুভিক অ্যাসিড। পারবো আমরা লিখতে? আর এনজাইমের নাম তো সবসময় কি বিক্রিয়কের নামের সাথে কানেক্টেড, তুমি বিক্রিয়কের নামের সাথে মিলাই দিবা, তুমি তো বুঝতে পারছো সবকিছু। এখন লাস্ট এক মিনিট একটা জিনিস খেয়াল করো, এক মিনিটে হয়ে যাবে। সেটা হচ্ছে কনসেপ্টটা একটু দেখো। আমাদের এখানে এখানে একটু দেখো, সবাই খেয়াল করো, আমি যদি একবার একটু দেখাই, দেখো এই যে পুরো পুরো স্ট্রাকচারে এই যে ফ্লো চার্ট যেখানে আমরা দেখতেছি, গ্লুকোজ থেকে দুইটা পাইরুভিক অ্যাসিড তৈরি হয়েছে। মানে আসলে কি হয় জানো, আমাদের বইয়ে এই পাশে তো একটা দেওয়া আছে, এই যে এই পাশে না ডাইহাইড্রক্সি অ্যাসিটোন, ধরে নাও এটাই এটা, তাহলে এই সেম ভাবে কি এখানেও একটা কি তৈরি হবে, পাইরুভিক অ্যাসিড তৈরি হবে না? তার মানে আলটিমেটলি যদি আমি এভাবে দেখি, সবাই মনোযোগ দাও, এটা কিন্তু এরকম। তাহলে গ্লুকোজ থেকে এখান থেকে এই পর্যন্ত এখানে একটা পাইরুভিক অ্যাসিড হয়েছে, আবার এখানে একটা কি হয়েছে, পাইরুভিক অ্যাসিড হয়েছে, বুঝতে পারছো? তাহলে এইভাবে মাথায় রাখবা, গ্লুকোজ কয় কার্বন ছিল? ছয়। লাস্টে এন্ড প্রোডাক্ট হিসেবে দুইটা কি তৈরি হয়েছে, পাইরুভিক অ্যাসিড। দেখো এটা তিন কার্বন, এটা তিন কার্বন, ছয় কার্বন হয়ে গেছে না? এখানে কোনো কার্বন ডাইঅক্সাইড বেরোয় নাই, এজন্য কার্বনের সংখ্যা সেম আছে। এবার দেখো উপরের দিকে দেখো, যখন আমরা দেখছি উপরের স্টেজে এখানে এটিপি ভাঙে, তুমি মিলাই দেখো একদম প্রথম ধাপে কি হয়, এটিপি ভাঙে, আবার থার্ড ধাপেও কি হয়, এটিপি ভাঙে। তার মানে উপরের দিকে এইখানে কি হয়েছে, এটিপি ভাঙছে। এবার মনোযোগ দাও, এখানে আসো, আমি একটু আগে তোমাদের গোল করাইছিলাম যে এখানে দেখো তো এনএডিএইচ টু তৈরি হয়, দেখো এখানে এনএডিএইচ তৈরি হয়, এখানে এটিপি তৈরি হয়, এখানেও কি হয়, এটিপি তৈরি হয়। কোথায় কোথায় দেখো, এই যে এখানে এটা হচ্ছে তোমার কয় নাম্বার স্টেজ, পাঁচ নম্বরে এটিপি এনএডিএইচ তৈরি হয়, ছয় নম্বরে এটিপি তৈরি হয়, আর নয় নম্বরেও কি এটিপি তৈরি হয়। দেখো সবগুলো নাম্বারিং করা আছে এক থেকে নয় পর্যন্ত, এবং প্রত্যেকটা কিন্তু উভমুখী বিক্রিয়া, শুধুমাত্র কোন তিনটা একমুখী পাশে লিখে রাখো, এক তিন নয় একমুখী, এটা লিখে রাখলে হবে। এক তিন নয় হচ্ছে একমুখী, যাদের লেখা নাই লিখে রাখো, এক তিন নয় একমুখী। ওকে, এখন শোনো, তাহলে এই স্টেজে এই পাশে যেহেতু সেম তৈরি হয়েছে, তার মানে আমাদের এই পাশেও কি হবে, সেম সেম তৈরি হবে। এখানেও একটা এনএডিএইচ তৈরি হবে, এটিপি তৈরি হবে, এখানেও এটিপি তৈরি হবে। তাহলে আলটিমেটলি কি হচ্ছে দেখো, পুরো গ্লাইকোলাইসিসের দিকে যদি আমরা তাকাই, আমি এখন একটু শর্ট সামারি করে দিব, পরের দিন আরো ডিটেলসে সামারি দিব, সমস্যা নেই। দেখে তাকাও, এখানে কয়টা এটিপি ভাঙে, দুইটা, বাট দেখো তো নিচের দিকে এটিপি তৈরি হচ্ছে কয়টা, এক এক দুই তিন চার, এটিপি তৈরি হচ্ছে কয়টা, চারটা, কিন্তু উপরে এটিপি ভাঙছিল কয়টা? তো যদি আমি এটিপির কথাই বলি, এটিপি তৈরি হচ্ছে কয়টা, মানে এটিপি হিসেবে তৈরি হচ্ছে কয়টা, চারটা তৈরি হচ্ছে, বাট ভাঙতেছে কয়টা? তাহলে আমি এখান থেকে এটিপি কে এটিপি হিসেবে পাবো এরকম কয়টা, দুইটা এটিপি, বুঝতে পারছো? আর এখানে একটা কি তৈরি হয়, এনএডিএইচ টু, এখানেও একটা কি তৈরি হয়, এই এনএডিএইচ টু গুলাও একসময় ভবিষ্যতে এটিপিতে কনভার্ট হবে, সেটা এই ধাপের মানে এই শ্বসনের লাস্ট ধাপে গিয়ে ইটিএস এ গিয়ে। এখন তোমরা তাহলে একটা জিনিস খেয়াল করো, আমি যেখানে একটা সিস্টেম লিখছি, এটিপি ভাঙে কয়টা, দুইটা, আর এখানে এটিপি তৈরি হয় কয়টা, চারটা। এখানে তো দেখা যাচ্ছে না বোর্ডে মেবি, দেখো এখানে এটিপি ভাঙে হচ্ছে দুইটা, এটিপি তৈরি হয় কয়টা, চারটা। তার মানে এটিপি তৈরি হয় কয়টা? মাইনাস দুই আর প্লাস চার, কত হবে? দুইটা এটিপি তৈরি হয়। আবার এনএডিএইচ টু তৈরি হয় কয়টা? দুইটা, এ পাশে একটা, এ পাশে একটা। এখন এরা ভবিষ্যতে ভবিষ্যতে ওরা কোথায়? ইটিএস এ যাবে। ইটিএস এ গিয়ে ওরা সবাই এটিপিতে কনভার্ট হবে, এবং আমরা সবাই জানি যে একটা এনএডিএইচ টু মানে কয়টা এটিপি? তিনটা। তাহলে দুই গুণ তিন, তখন ওরা ওই ভবিষ্যতে কয়টা এটিপি তৈরি করবে? তখন আমাদের আলটিমেটলি গ্লাইকোলাইসিসের নিট এটিপি কয়টা হবে? দুই আর ছয়, আটটা হবে। বুঝতে পারছো? এটা এখন না হিসাব করলে হবে, আমি আগামী দিন শেখাবো, বাট আজকের পয়েন্টটা এটাই আমাদের ছিল। এখন তোমরা বলতে পারো স্যার এই এটিপি ভাঙার জন্য, এই লাস্ট দশ সেকেন্ড শোনো, গ্লুকোজ ভাঙার জন্য যে এটিপিটা ভাঙ এটিপি ভাঙা লাগছে, এটিপি ব্যবহার করা লাগছে, পরে আবার এটিপি তৈরি হয়েছে, এটিপি না ভেঙে তো কাজটা করলে ভালো হতো। মনে করো ধরো তুমি বাদাম খাবা, এখন বাদাম খাওয়ার জন্য আগে তোমার বাদামটা ভাঙা লাগতেছে, তারপরে বাদামটা খাওয়া লাগতেছে, তাই না? এখন যদি ঘটনাটা এরকম হতো হতো দেখো তোমার বাদাম ভাঙার জন্য বিশ একক শক্তি ব্যয় হচ্ছে, আর বাদাম ভেঙে তুমি বাদাম খাওয়ার পরে তোমার বডিতে পাঁচ একক শক্তি জমা হচ্ছে, তাহলে কি হইতো? মাইনাস পনেরো, মানে বাদাম খাওয়ার কোনো লাভ হয়নি, উল্টো কি হয়েছে? লস। কিন্তু দেখো তো এখানে কি কোনো লস হয়েছে? এখানে কি হয়েছে? এটিপি পাওয়া যাচ্ছে চারটা, আর এটিপি তো ভাঙছিল কয়টা? দুইটা। আর যদি বলি নর্মালি বাদাম খাইতে মনে করো তোমার দুইটা এটিপি দুইটা এটিপি খরচ হয়েছে বাদাম ভাঙার সময়, বাট বাদাম যখন তুমি খাইছো তখন তোমার এটিপি কয়টা আসছে? দশটা। বুঝতে পারছো? তাহলে আলটিমেটলি তোমার লাভ হয়েছে না? মানে ঘটনাটা হচ্ছে এরকম, ঠিক আছে? এই হচ্ছে গ্লাইকোলাইসিস সামারি। ওকে।